চলে যাওয়ার পর 1900 15ই আগস্টে হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষ একতাবদ্ধ হয়ে 115ই আগস্টে আমরা এদেশের স্বাধীনতা লাভ করেছি, এটা আপনারা জানেন। এই 1947 সাল থেকে আর এই 2025 মানে 72-73 বছর আমাদের অবস্থা এত খারাপ কেন? তারপরেও আমরা বর্তমানে ভারতবর্ষে আছি 27 অর্থাৎ 27%। কত পার্সেন্ট? 27% আমরা বর্তমানে ভারতবর্ষ মুসলমান। আর আমরা যখন গোটা দেশ শাসন করেছি তখন কত পার্সেন্ট? 6%। 6% থাকা অবস্থাতে আমরা দেশ শাসন করেছি। আর এখন 27%-এ দাঁড়িয়েও আমাদের বাবরি মসজিদ চলে গেল, আমাদের ওয়াকাফ সম্পত্তি চলে গেল, আমাদের তাজমহল চলে যাবার পথে, আমাদের মসজিদ মাদ্রাসা ভাঙবার পথে। এ অবস্থা আমাদের কেন? এ অবস্থা কেন? ইকোটা বন্ধ করুন। এ অবস্থা কেন? এই অবস্থা এই কারণে যে আজকে সারা পৃথিবী জেনে গেছে। কি জেনেছে? যে 6% মুসলিম, তাদের যে ইমানের ক্ষমতা ছিল, তারা যে খাঁটি মুসলিম ছিল, বর্তমানে 27% মুসলিম সেই ইমানদার আর সেই ক্ষমতাবান আর নেই। কি বলছি বুঝতে পারছেন না? ওই জন্য তারা আজকে বুঝতে পেরেছে যে এ মুসলমান সে মুসলমান নয়, এ মুসলমান আর সে মুসলমান নয়। আপনারা ইতিহাস জানেন।